আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব কোন লিভার টনিক সবচেয়ে ভালো, গাভী বা বাচ্চাকে কখন লিভার টনিক খাওয়াবেন বা কি পরিমাণ খাওয়াবেন, এই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। প্রথমে আপনারা এখানে দেখতে পারতেছেন অনেকগুলো কোম্পানির লিভার টনিক আছে। এখন প্রশ্ন হলো কোন লিভার টনিক সবচেয়ে ভালো। এখানে আপনারা প্রথমে দেখতে পারতেছেন restolive অপসনিল কোম্পানির একটি লিভার টনিক, এটি সবচেয়ে ভালো। এটির ফরম্যাট 100 মিলি বা 500 মিলি, 1000 মিলি আছে, আপনারা যে কোনো একটি খাওয়াতে পারেন। তারপরে আছে হেপারেন রেনাটা কোম্পানির, এটিও খুবই ভালো। এটির মূল্য 300 টাকা। এটি খুব ভালো কাজ করে। এখানে আপনারা দেখতে পারতেছেন হেপাটনিক এসকেপের লিভার টনিক, এটির মূল্য 580 টাকা। এটি যে কাজ করে সেম 300 টাকার মূল্যের লিভার টনিক হেপারেন সেম কাজ করে, তাই আপনারা এটা খাওয়াতে পারেন। তৃতীয় পর্যায়ে আছে হেপাটনিক, এটিও খুব ভালো কাজ করে, কিন্তু এটির দাম একটু বেশি। তারপরে আছে হেপাটনিক একমি কোম্পানির, এটিও মোটামুটি ভালো কাজ করে, এটির মূল্য 150 টাকা। এখন আসি আপনারা কখন কৃমি ওষুধ খাওয়াবেন। সাধারণত গাভী বা বাচ্চাকে কৃমি ওষুধ খাওয়ানোর একদিন পর আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন। দ্বিতীয় পর্যায়ে আছে অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করার আগে বা পরে আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন। 3 নম্বর পর্যায়ে আছে যদি গাভী বা বাছুরের খাবার হজমের সমস্যা হয় তাহলে আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন। চতুর্থ পর্যায়ে আছে গরু বা বাচ্চা যদি অসুস্থ হয় তখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা চলাকালীন বা চিকিৎসার পরবর্তীতে আপনারা কৃমি ওষুধ খাওয়াতে পারবেন। পঞ্চম পর্যায়ে আছে গাভীর বা বাছুরের যদি রুচি কমে যায় তাহলে আপনারা কৃমি ওষুধ খাওয়াতে পারবেন। এখন আসি আপনারা কি পরিমাণে খাওয়াবেন। আপনারা এখানে দেখতে পারতেছেন হেপারেন, এটি বড় গাভীর ক্ষেত্রে আপনারা 100 মিলি করে খাওয়াতে পারেন। ছোটো বাছুর 50 কেজি ওজনের জন্য আপনারা 20 মিলি করে খাওয়াতে পারেন, বা আরও ছোটো হলে আপনারা 5 থেকে 10 মিলি পরিমাণে খাওয়াতে পারেন। এছাড়া আছে হেপাটনিক এসকেপ কোম্পানির, এটি আপনারা পোলট্রির ক্ষেত্রে 1 মিলি 1 লিটার, গরুর ক্ষেত্রে আপনারা 20 থেকে 50 মিলি খাওয়াতে পারেন, বা ছোটো বাছুর ছাগল ভেড়ার জন্য আপনারা 5 থেকে 10 মিলি করে খাওয়াতে পারেন।
হেপাটনিক একমি কোম্পানির, এটি সাধারণত প্রাপ্তবয়স্ক গাভীর ক্ষেত্রে 20 থেকে 40 মিলি করে খাওয়াতে পারবেন বা ছোটো বাছুরের ক্ষেত্রে আপনারা 5 থেকে 10 মিলি করে খাওয়াতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন হেপাটনিক, এটি ছোটো ফরম্যাটের, ছোটো বাছুরের ক্ষেত্রে আপনারা 10 থেকে 15 মিলি করে খাওয়াতে পারেন। এটি একটি আদর্শ লিভার টনিক। এছাড়া restolive, এটি খুবই ভালো, ছোটো বাছুরের ক্ষেত্রে আপনারা 1 থেকে 3 মিলি পর্যন্ত খাওয়াতে পারবেন বা আর একটু বড় হলে 5 থেকে 15 মিলি পর্যন্ত খাওয়াতে পারবেন বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2.5 থেকে 30 মিলি পর্যন্ত খাওয়াতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।